হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আবারের মতো চলে আসলাম Fair Touch থেকে নিত্য নতুন কালেকশন নিয়ে, যা থাকবে একদম পুজো স্পেশাল অফার প্রাইজে পাবেন, ঠিক আছে? তো সব থাকবে বিস্কুট জর্জেট কাপড়ের মধ্যে আর একদম পার্টি টাইপের ড্রেসগুলো হবে। সাথে সাথে মাসুদ ভাই,
আপনাদের দেখাবো এখন নতুন কালেকশন আসছে আমাদের পুজোর উপলক্ষে। এটা আপনি বিস্কট জর্জেটের ভিতরে আপনার অল ওভার কাজের ভিতরে
এই হচ্ছে যে আমার ফ্রন্ট লুকটা দেখেন, গলার পাশটা দেখেন খুব সুন্দরভাবে, ঠিক আছে? মেটাল সুতা কাজ করে দেওয়া আছে, প্লাস নাক ফুল স্টোন করা আছে, এই দেখেন, আর ডলার বসানো আছে। আর মিডের পার্টটা দেখেন, বেলি পার্টটা সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আর এখানে দেখেন একদম মেটাল সুতা দিয়ে কাজ করা।
রোলেক্স সুতার উপর
আর নিচে পার্টটা দেখেন
নিচে পাটটার উপর কাজ হবে।
অনেক বড় কাজ করে দেওয়া আছে, অল ওভার কাজ করা। ব্যাক সাইডটা দেখি,
ব্যাক সাইডেও দেখেন না, ব্যাক সাইড আপনার ছিটানো কাজ হবে।
ব্যাক পোর্শন আপনারা সেটা কাজ পেয়ে যাচ্ছেন, নিচে সেম প্যানেল পেয়ে যাচ্ছেন, পিছনে একটা আপনার টার্সেল পেয়ে যাচ্ছেন অ্যাটাচ করার জন্য।
ব্যাক সাইড আপনার ছিটানো কাজ করা, সারা বডিতে মোটা কাজ হবে। এটা স্কেল কাজ হবে, এখানে বডিতে স্কেল কাজ হবে।
এই ব্যাক সাইড
এটা আপনার হাতারও দেখেন, হাতার ভিতরে কাজ হবে। এটা হাতার মধ্যে কাজ হবে আপনার।
হাতটা দেখেন একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা দেওয়া আছে সুন্দরভাবে, পিটানো এমব্রয়ডারি কাজ করা, প্লাস স্টোন করে দেওয়া আছে, জারি সুতা, গোল্ডেন জারি সুতা এমব্রয়ডারি করা। সাথে কি কি আছে? আর
ভিতরে আপনার can can দেওয়া আছে, এগুলো বক্স can can উপর।
ভিতরে আবার can can দেওয়া আছে।
এই ক্যানগুলো আপনার খুললে ফ্লাফি হবে আর কি। এগুলো প্রতিটা ভাজে ভাজে আছে। এটা যখন আপনার পরবেন তখন এগুলো টেনে ছেড়ে দিবেন, ছাড়লে নিচ দিয়ে আপনার এটা ফ্লাফি হয়ে যাবে।
ও আচ্ছা, সাথে আর কি কি আছে?
সাথে আসবে আপনার
সাথে আছে দোপাট্টা, দোপাট্টা অল ওভার দেখেন, অল ওভার কাজ করা, আর সাইড দিয়ে বর্ডারলেস করে দেওয়া আছে সুন্দরভাবে।
ওড়নাটা বড় হবে, আপনার পাশেও বড় হবে, লম্বায়ও বড় হবে। চারপাশে কাজ হবে আর কি, স্কোয়ার কাজের ভিতরে।
এই দেখেন স্কোয়ার কাজ করে দেওয়া আছে, প্যান্টটা স্যান্ডম ফেব্রিক্সের মধ্যে।
আর এটা হবে আপনার পায়জামাটা।
আচ্ছা, এটা কালার কয়টা আছে নাকি একটাই?
কালার হবে আপনার তিনটা, এই একটা কালার হবে।
তিনটা হবে। প্রাইস আর সাইজ থাকবে কত?
সাইজ থাকবে আপনার স্ট্যান্ডার্ড সাইজ, এগুলো 38 থেকে আপনার 42 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত, 42 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে হট পিঙ্ক বা ম্যাজেন্টা কালার।
এটা হলো আপনার হট পিঙ্কের মধ্যে, এটা সেকেন্ড কালার হবে।
দেখেন
এটা আপনার সিলভার, আপনার রোলেক্স সুতা কাজ করা, ভিতরে গোল্ডেন সুতা আছে রোলেক্সের উপরে।
আমি আস্তে আস্তে পুরো দেখিয়ে দিচ্ছি, নিচ পর্যন্ত একদম
আর এগুলো আপনার নাকফুলের মধ্যে হবে, নাকফুল আপনার স্টোনের ভিতরে কাজ করে এগুলো।
নিচে আপনি ঘের পেয়ে যাবেন সমান পরিমাণে হাতা।
এটা আপনার ব্যাক সাইড আপনার সেম কাজই হবে, ব্ল্যাকটা যেটা দেখাইছি ব্যাক সাইডও সেম কাজ হবে।
এটা ব্ল্যাকটার দ্বিতীয় কালার ম্যাজেন্টা,
এটা হবে হাতে কাজ করা।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার, এটা হলো পায়জামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা আপনার ফুল বডি কাজ করা।
ফুল বডি কাজ করা হবে।
আচ্ছা,
এটা একটা কালার হচ্ছে ব্ল্যাক কালো, ইয়া গ্রিন, সরি এটা হচ্ছে গ্রিনের মধ্যে।
সাইজ থাকবে 38 থেকে 42। এটা হচ্ছে গ্রিন, একদম গ্রিন। এই দেখেন,
এই আপনার গ্রিন কালার হবে, এটা একদম ডিপ গ্রিন যেটা, সেটা হবে আপনার কালারটা।
এত লড়ানকে ভাই। এই দেখেন অল ওভার কাজ দেখেন, পিটানো কাজ করা, গোল্ডেন জারি সুতোতে কাজ করা, মিরর ওয়ার্ক করা, এই অল ওভার কাজ করা, top to bottom, back side,
back সাইডও সেম কাজ করবে, ছিটানো কাজ হবে।
ব্যাক সাইডে সেম কাজ পেয়ে যাচ্ছেন, নিচে প্যানেল পেয়ে যাচ্ছেন সুন্দরভাবে।
এটা হচ্ছে কি আপনার পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
কাপড় থাকবে কিসের? ফেব্রিক্সটা
কাপড় হচ্ছে বিসকস কাপড়ের উপর, একদম সফট জর্জেট যেটা বিসকসের উপর হবে।
বিস্কস কাপড়ের উপরে।
আর 38 থেকে 42 পর্যন্ত।
সাইজ থাকবে 38 থেকে 42, আর প্রাইস থাকবে কত?
আর যে প্রাইস পড়বে আপনার মাত্র 3800 টাকা।
মাত্র মাত্র 3800 টাকা।
3800 টাকা হলে আপনি এই পণ্যটা আপনি কিনতে পারবেন। আর পুজো উপলক্ষে বেশ
3800 টাকা হলে আপনারা এটা Fair Touch নিতে পারবেন। আর যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন, ওই নাম্বারটিতে আপনারা পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার home delivery cash on ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে? তো চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
পরবর্তী কালেকশন দেখাচ্ছি। এটা মনে করেন আপনার,
হচ্ছে মাস্টার কালারের মধ্যে, একদম মাস্টার ইয়েলো কালার।
এটা হচ্ছে আপনার ফুল অল ওভার কাজ করা, একদম ফুল অল ওভার কাজ করা। সামনে পিছিয়ে আপনার একই কাজ হবে। এটা হচ্ছে আপনার এখন হলুদ চাচ্ছে কাস্টমার, আপনার
এটা বিয়ে গায়ে হলুদের প্রয়োজন অনেক সুন্দর হবে।
সবাই পড়তে পারবে এটা, যে কোনো ফাংশন।
গলার কাজটা দেখেন, দেখেন গলার কাজটা সুন্দর হাইনিক করে দেওয়া আছে। এখানে দেখেন সুন্দর রিয়েল স্টোনের কাজ করা, তারপরে আপনার মিরর করা, করসুতা কাজ করা, রোল সুতা কাজ করা।
রেল হবে, মিরর কাজ করা হবে। এটা এটা কয়েকটা আপনার মাল্টি সুতার সেট আছে।
উপরে পাট এটা আর নিচে পাট দেখেন আস্তে আস্তে নিচে এসে ভরাট হয়ে যাচ্ছে।
এটা
ভিতরে ক্যানক্যান দেওয়া আছে,
ভিতরে ক্যানক্যান আছে, ক্যানক্যানটা হচ্ছে আপনার এই যে বক্স ক্যানক্যানের উপর। এটা হচ্ছে সামনে পিছিয়ে একই কাজ হবে, ব্যাক সাইডে সেম
সামনে পিছনে একদম both side same to same কাজ করা পেয়ে যাবেন। এই দেখেন পিছনের কাজটা খুবই সুন্দর, এই দেখেন অল ওভার কাজ করা, ওটা প্রচন্ড ঘের হবে।
পিছনে কাজ হবে। এটা ঘেরও আছে। এটা
হাতা হাতা দেখি এটা,
হাতা হচ্ছে গিয়ে আপনার কপি কাজ করা হবে। এটা মাল্টি সেটের সুতার মধ্যে আপনার রিয়েল স্টোন হবে, রোলেক্স সুতা, সিলভার কালারের হবে, গ্রিন সুতা হবে। আপনি যে কোনো আপনার সেটের সাথে, গলার সাথে, কানের সাথে আপনি ম্যাচিং করে পড়তে পারবেন।
হাতার কি কি আছে এটা,
সাথে আজকে আপনার <clears throat> এটা হলো আপনার চুড়িদার পাজামাটা, এটা হচ্ছে গিয়ে আপনার অন্য করো, অন্য কাজ করা হবে, পুরো স্কোয়ার কাজ করা, সামনে পিছিয়ে পুরো
ওড়নাটা না, ওড়নাটা অল ওভার কাজ করা। এই দেখেন সাইড দিয়ে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, চারপাশে বর্ডার লেস করা আছে, আর এখানে মাঝখানে সেটা গোল গোল করে কাজ করে এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া আছে।
সেটটা আপনার কানের সাথে, মাথার সাথে, হাতের সাথে, চুড়ির সাথে ম্যাচিং করে আপনি পড়তে পারেন।
এটা কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপনার যে দুইটা, 38 থেকে 42 পর্যন্ত আমরা এই সাইজটা দিতে পারবো।
38 থেকে 42 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছিল মাত্র
এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হবে মাত্র আপনার ৫,৩০০ টাকা। ৫,৩০০ হইলে ড্রেসটা আপনি কিনতে পারবেন।
মাত্র ৫,৩০০ টাকা, ঠিক আছে, মাত্র ৫,৩০০ টাকা। এটা যে কোনো গায়ে হলুদে পরার জন্য বেস্ট একটি কালেকশন, আমি বলবো আপনাদেরকে নেওয়ার জন্য। তো চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
আরেকটা কালেকশন দেখাচ্ছি,
৫,৩০০ টাকা প্রাইস, মাত্র ৫,৩০০ টাকা। সাইজ থাকবে ৩৮ থেকে ৪২।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে নতুন একটা ডিজাইন আরেকটা,
এটা হচ্ছে কি আপনার কালার,
এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে।
হট পিঙ্ক বলে এটা অনেকে, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের।
গলার কাজ দেখেন একদম হাইনিক করা, একদম মিরর কাজ করা, এমব্রয়ডারি করা সুতা, ঠিক আছে। অল ওভার সম্পূর্ণ দেখেন top to bottom all over কাজ করা। নিচেও আপনার কাট ওয়ার্কের ডিজাইন করে দেওয়া, সুন্দর করে দেওয়া আছে, ফুললি সেট আপ করা। হাতা
এটা হলো আপনার ব্যাক সাইডটা।
আপনার হাতে একবার দেখেন না আগে, এখানে পিছনে দেখেন সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে।
ব্যাক সাইডটা আপনার মনে করেন আপনার পিছনে কাজ হবে, পিছনে আপনার কোমরে কাজ হবে, এটা বেল্টের মধ্যে কাজ,
এটা ব্যাক সাইডে কোমরের কাজ। আর এখানে দেখেন ছিটে ছিটে করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। উপর টান টান ধরে ব্যাক সাইড নিচে পাশ দেখাবেন না ভাই, এই নিচে ব্যাক পোর্শনে আপনার অল ওভার কাজ পেয়ে যাবেন।
নিচেও কাজ হবে,
আর সাথে নিচে সুন্দরভাবে কাটোয়ার সামনে ডিজাইনের মতন সেম টু সেম প্যানেল পেয়ে যাবেন।
হাতেও কাজ হবে, এই হাতে কাজটা হবে,
এই হাতার কাজটা খুবই সুন্দরভাবে।
খুব সুন্দর কাজটা আপনার।
সাথে আর কি কি আছে
সাথে আছে আপনার এটা হলো পাজামাটা,
হয়েছে
এটা হচ্ছে কি আপনার ওড়নাটা।
All over dupatta, all over ধরে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। কালার আছে এক পিসি। আচ্ছা, সাইজ থাকবে ৩৮ থেকে ৪২, আর প্রাইস থাকবে কত?
এটা হচ্ছে কি আপনার মাত্র আপনার ৪,৮০০ টাকা।
মাত্র ৪,৮০০ টাকা, ঠিক আছে, মাত্র ৪,৮০০ টাকা।
৪,৮০০ হইলে এই পণ্যটা আপনি কিনতে পারবেন।
এটা হচ্ছে আরেকটা পরবর্তী কালেকশন। এটা হচ্ছে সবার পছন্দের জেড ব্ল্যাক,
প্রথমে আপনি গেটটা দেখেন,
অনেক কেয়ার হবে মাশাআল্লাহ।
পুরো বডিটা
গলার কাজটা দেখেন খুব নিখুঁতভাবে মিরর ওয়ার্ক করা, ঠিক আছে, কটসুতা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা দেওয়া আছে। একটা পান শেপের একটা ডিজাইন করা আছে। আর এখানে দেখেন আলিয়া কাট স্টাইলের মধ্যে একটা বর্ডারলেস করা ক্রস দেওয়া আছে। আর এখানে পুরো দেখেন বক্স বক্স করে আড়াই সুতা দিয়ে কাজ করে দেওয়া, আর ভিতরে মিরর বসানো আছে। আর টপ টু বটম অল কাজ করা, ভিতরে can can পেয়ে যাবেন। আর হাতা দেখি,
এটা হলো হাতে কাজ করা।
হাতা দেখেন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আর এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস মিরর বসানো আছে। আর ক্যান ক্যানটা একটু দেখা দেন তো ভাই।
এটার সাথে আপনি মনে করেন যে কোনো আপনার কানের, হাতের, তারপর আপনার মাথার একটা সেট আপনি ম্যাচিং করে পরতে পারবেন। এটা হলো আপনার ক্যানক্যানটা, এটা ক্যানক্যানটার জন্য কাজ করা আছে, ক্যানক্যান থাকবে।
আচ্ছা, যতগুলো প্রোডাক্ট দেখালাম সবগুলোর ভিতরে can can আপনারা এরকম can can পেয়ে যাবেন, বক্স can can.
এটা খুললে আপনার ফ্লাফি হবে। Back সাইডটাও দেখেন, ব্যাক সাইডও সেম কাজ করা হবে।
এটা ব্যাক সাইডের সেম অল ওভার কাজ করা।
আর সাথে পাচ্ছেন আপনার একটা ট্রাউজার, এটার মধ্যে কাজ আছে আপনার, প্যান্ট কাটিং আপনার পাজামাটা, প্যান্টেও কাজ হবে, এই পাশে কাজ হবে।
সেম সুতা কাজ করা, কট সুতা, ওড়নাটাও অল ওভার কাজ করা হবে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ফুল বডি কাজ করা হবে। অন্য বড় আছে আপনার,
এই দেখেন অল ওভার।
পাশে বড় হবে, লম্বায় বড় হবে।
যার যেটা পছন্দ দুটো স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে পাঠিয়ে দেবেন।
ওনার ওড়নাটা স্কোয়ার কাজ করা।
আচ্ছা, কালার হবে দুইটা, সাইজ থাকবে 38 থেকে 42।
কালার হচ্ছে আপনার 30 থেকে আপনার 42, 44-ও দেওয়া যাবে সেটার মধ্যে, 44 বডি আছে।
লাস্ট ওয়ান কালার হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, 44 দেওয়া যাবে না,
এটা হচ্ছে কি আপনার
ম্যাজেন্ডা কালারের মধ্যে।
কালার, এটা ম্যাজেন্টা কালার।
এটা হচ্ছে ব্ল্যাকটা magenta colour, top to bottom all over কাজ করে দেওয়া আছে, একদম নিচ পর্যন্ত। এটা ঘের অনেক, আমি ঘেরটা আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। এটা অনেক ঘের হবে।
হাতা তো কাজ হবে আপনার, পুরো বডি হাতা কাজ করা।
ব্যাক সাইডেও সেম টু সেম কাজ পেয়ে যাচ্ছে আপনারা সম্পূর্ণ অল ওভার।
ব্যাক সাইডটা আপনার দেখেন, এটা আবার ফুল বডি কাজ করা হবে, সামনে পিছ আপনার কি কাজ হবে।
ঠিক আছে,
এই যে কাজ
সাইজ থাকবে 38 থেকে 42, এটা 44-এ দেওয়া যাবে।
44-ও দেওয়া যাবে এটা।
আচ্ছা, দোপাট্টা দেখি, এটার
এটা আপনার, এটা হবে আপনার দোপাট্টাটা, এটা হচ্ছে আপনার
দোপাট্টা
কাপড়ের মধ্যে আপনি খুব সফট কাপড়টা পরে আরাম আছে।
এই দেখেন অল ওভার কাজ করা, কাপড় থাকবে বিসকস জর্জেটের মধ্যে।
এটা ফুল বডি কাজ করা হবে। আর এটা হচ্ছে আপনার প্যান কার্ড।
আচ্ছা, প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে আপনার 5600 টাকা।
5600 টাকা মাত্র,
5600 টাকা হইলে আপনি পণ্যটা কিনতে পারবেন।
কিনতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগবে লাইক করবেন, শেয়ার করবেন। আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এবিএম ফ্যাশন, 3-29/40, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দোকানে আসলে আপনি কালেকশন নিতে পারবেন। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখতেছেন নতুন সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে নেক্সট আবার কোনো ভিডিওতে। এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।